এই দোকানে আপনারা গ্যাং গ্যাংসুইচ সার্কিট ব্রেকার তার হোল্ডার স্পট লাইট থেকে শুরু করে ইলেকট্রিকের যাবতীয় মালামাল বাসাবাড়ির জন্য কিনতে যাচ্ছেন অথবা ব্যবসার উদ্দেশ্যে কিনতে যাচ্ছেন আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন এই প্রতিষ্ঠানে আপনি রিজনেবল প্রাইসে আপনার এলাকার তুলনায় রিজনেবল প্রাইসে আপনি এই যাবতীয় মালামাল কেনাকাটা করতে পারবেন আমার সাথে আছে শামিম ভাই ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই দেখতে পাচ্ছি যে এই পাশটা আপনার গ্যাং সুইচ জি জি এই পাঁচটা দেখতে পাচ্ছি হিউজ গ্যাং সুইচ জি এখানে সবচ হোল্ডার এই পাঁচটা হচ্ছে আপনার গ্যাং সুইস জি এখন এখানে আছে স্পট লাইট তো আপনি মূলত এই আইটেমগুলো সেল করেন জি জি আমি হচ্ছে যে বাসাবাড়িতে আপনার যত যাবতীয় যত কিছু লাগবে সবকিছু আমার এখানে পাবে একটা হোল্ডার স্কুল থেকে রয়্যাল প্লাস হচ্ছে সুইচ থেকে সার্কিট ব্রেকার সব এনিথিং সব কিছু একটা বাসাতে যত কিছুই লাগবে সবকিছু আমার কাছে পাবেন রিজনাল প্রাইসে ওকে তো প্রথমে আসলে কি দিয়ে আপনি আমি প্রথমে শুরু করব দ সুইচ দিয়ে সুইচ দিয়ে হ্যাঁ রিবুকের একটা ব্ল্যাক সুইচ দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আচ্ছা আচ্ছা স্যার রিবুক ইউনিক জি আচ্ছা অনেক ইউনিক একটা সুইচ এটা এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে দুইটা কালার আছে রিবুক প্রিমিয়াম কোয়ালিটি সুইচ দেখেন রিবুকের হচ্ছে আপনার দুইটা কালার একশো পার্সেন্ট কপার কন্টাক্ট ষোলো এম পেয়ার বারো বছরের গ্যারান্টি থাকবে সুইচের সুইচ করে বারো বছর গ্যারান্টি থাকবে দুই বছর গ্যারান্টি থাকবে পাশাপাশি আরেকটা কালার এসে আপনার

IESR যেটা পুশ এটা অনেকে বলে ইউকে সুইজারকে এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা হচ্ছে আপনার এটা এটা ইএসআর ফাংশন ধরে অনেক ইউনিক একটা মাল এটা দেখতে পারেন এরপর হচ্ছে আপনার হোয়াইটের গ্লাসের মধ্যে এটা দেখতে পারেন এরপর হচ্ছে আপনার অ্যাশ কালার অ্যাশ কালার যারা কালার যে যা যেটা মন চাই সেটা নিতে পারবে কালার আপনার সবগুলোই আছে এরপর দেখাবো আমি আপনার রিবুকের ড্রব

নিন রিপোর্ট দেখাবো রাইট অনেক সুন্দর দুইটা মাল হুম এরপর আমি দেখাবো আপনার কাছে যাই সুপ্রিম সুপ্রিমে ছোটন অফার হুম অনেক স্টাইলিশ দুইটা মাল 16 एंपিয়ার কফার কন্টা কর্ড রাইট এরপর দেখাবো আমি ইয়েস ইয়েস এই দেখেন ইয়েসের অনেকগুলা কালার আছে অনেকগুলা অনেক সুন্দর সুন্দর যা যেটা মন চায় সেটা নিতে পারবেন সম্পূর্ণ কালার সহ গ্যারান্টি আছে এগুলা কালার সহ গ্যারান্টি কালার সহ 5 বছর কালার গ্যারান্টি আছে সুইচের দিক 10 বছর গ্যারান্টি আছে আচ্ছা আচ্ছা ওকে প্রত্যেকটা সুইচের হুম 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 প্রত্যেকটা সুইচের কত সুন্দর দেখেন ওকে প্রত্যেকটা সুইচের রাইট ওকে এই হলো গ্যাং সুইচের কালেকশন আর বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু আপনাদের এখানে আছে এরপরে আমি দেখাবো আপনার সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার হ্যাঁ সার্কিট ব্রেকার এখানে অনেক কোম্পানি আছে হুম হুম আপনার

জার্মান টেকনোলজি ইন্ডিয়ান এটা এখানে ডাইরেক্ট জার্মানি লিখে আছে খুদে করে অনেকে আপনি ইন্ডিয়ান মাল বলে জার্মানি মাল দিয়ে দেয় এই ক্ষেত্রে আমি দোনোটা আপনাকে ডাইরেক্ট শো করে দিছি রাইট এরপর আছে যে আপনার এটা হচ্ছে যে লিগ এটা হচ্ছে যে সিমেন্স ইন্ডিয়ান এটা হচ্ছে যে আপনার লিগ গ্র্যান্ডার ইন্ডিয়ান মাল ইন্ডিয়ান মাল রাইট এটা স্নাইডার হুম হুম স্নাইডার ওকে এটা হচ্ছে তোমার রিবুক রিবুক 10 ইয়ার্স গ্যারান্টি সম্পূর্ণ কপার কন্টাক্ট রাইট এটা হচ্ছে যে এনার্জি 5 ইয়ার্স গ্যারান্টি 5 ইয়ার্স গ্যারান্টি এটা হচ্ছে সিন্ট আমাদের বাংলাদেশে চাইনা বলতে একটা ব্র্যান্ড বড় একটা কোম্পানি হুম এরপর আমি দেখাবো আপনাকে বড় যে মেন সার্কিট ব্রেকার গুলো লাগে পুরা প্লাডের জন্য একটা সাবব্রেকার এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ অল ব্র্যান্ড যে কোন ব্র্যান্ড আমাদের কাছে পাবেন রাইট এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে হোল্ডার হোল্ডার হ্যাঁ হোল্ডার আপনার সাদা আছে এখানে কালারিং আছে অনেকগুলো ডিজাইন আছে যার যেটা পছন্দ করে নিতে পারবে এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে স্পট লাইট স্পট লাইটের মধ্যে হ্যালোজেন লাইট স্পট লাইটের মধ্যে দেখাবো স্পট লাইট গুলো দেখেন বিভিন্ন ডিজাইনের আছে রাইট এগুলো আপনার দোকান বাসাবাড়ি ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য এগুলো নিতে পারবেন এনি ওয়ার্ড আছে সব ওয়ার্ড আছে এগুলো হচ্ছে আপনার সারফেস লাইট সারফেস লাইট সারফেস ফ্যান আমব আমরা অনেক সময় বেলকনিতে সিঁড়িতে এগুলো দিয়ে থাকি এই লাইটগুলো আমাদের কাছে পাবেন এরপর পাবেন হচ্ছে যে বাথরুম সেট বাথরুম সেট বাথরুমে আপনার অনেকে প্লাস্টিকের দেয় এটা এলইডি সম্পূর্ণ এলইডি পাশে গোল্ডেন করা এটাও এলইডি সম্পূর্ণ হোয়াইট বোর্ডের মধ্যে আবার অনেকে আলো বেশি প্রয়োজনের কারণে এক ফুরি টিউব লাইটটা দিয়ে থাকে রাইট এটা বিভিন্ন কোম্পানি পাবেন যেমন এটা সুপারস্টারে হুম হুম এইভাবেই এরপর আমি হচ্ছে প্লাড লাইট ফ্ল্যাগ লাইট রাইট আপনার বড় বড় যেখানে কাজ চলে আলো বিশাল প্রয়োজন হুম আপনার টেন ওয়াট থেকে 1000 ওয়াট পর্যন্ত এগুলো আমাদের কাছে পাবেন অল সাইজ অল সাইজ এরপর হচ্ছে যে আমি দেখাব তার তার

আমার দেখায় আমি যত বছর চাকরি লাইফ এখন তো নিজে ব্যবসা দিছি তো আমি এই দুইটা মালে সবাই মিস্ত্রি বলেন আমরা মাল সেল করি অনুযায়ী এই দুইটা আমি আপনি বলতেছেন যে আসলে তার নিতে চাইলে হয় বিআরবি নেন না হলে আরআর নেন এই দুইটা ব্র্যান্ড হ্যাঁ ব্র্যান্ড ব্র্যান্ড যে কোন সবগুলো নিতে আপনি পলি নেন আরআর নেন পাটেক্স নেন বিআরবি এগুলো নিয়ে শিকার হতে হবে ভোগান্তি শিকার তো হতে হবে না আপনার অনেক সময় দেখেন অনেকে আপনার একশো গজ বলে একশো পার্সেন্ট তামা তেরোশো টাকা বারোশো টাকা ওই বলতেছে আসলে ওগুলো হচ্ছে যে মিক্সড তামা আমি বলবো না যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট না হলে বিয়ের বি যেমন রেট আর আর এমন রেট হতো তাহলে লোকাল কেবল গুলো ওই রেট হতো ওগুলো আর কম হতো না বিএসটি কোম্পানি হতে হবে এগুলো হচ্ছে যে অরিজিনাল কোম্পানির মাল রাইট ওকে বুঝতে পেরেছি ওকে

আপনারা ফোন কল দিবেন সবকিছু জানতে পারবেন ওখানে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আসলে আসতে যাচ্ছেন ভিডিও তো সব দেখানো সম্ভব হয় না ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করে চলে আসবেন আজকের মতো আমি মাউজের বিদায়